বলছি গুরু পূর্ণিমায় তো আপনার সঙ্গে তো দেখা সাক্ষাৎ তো হবে না, সেই সৌভাগ্য নেই, তাই এই দূর থেকেই আপনাকে শতকোটি প্রণাম জানাই। আশীর্বাদ করবেন যেন এগিয়ে যেতে পারে।
আমি সবসময় করি। আপনারা অনেক উপরে উঠবেন, না হলে যে আমি ব্যর্থ হয়ে যাব। উঠতেই হবে। এবং রীতা দেবী, আপনারা অল্পর মধ্যে, এই অল্প কিছুদিনের মধ্যে এত প্রোগ্রেস করেছেন, সামনে যে কি প্রোগ্রেস হবে চিন্তা করতে পারছেন?
বলেন। সেটা আপনার কৃপা।
আপনারা এক একটা রত্নে পরিণত হবেন এবং আপনাদের দিকে তাকিয়ে আমার সার্থকতা, আমার ভালো লাগা, আর এর থেকে বড় পাওয়া আমার জীবনে আর কি হতে পারে?
স্যার, আপনার কথা যেন সত্যি হয়ে যায়, আমরা শিখতে পারি খুব ভালো স্যার।
আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু আপনাদের আমি যদি জায়গা করে দিতে পারি, জায়গা অবশ্য আপনাদের নিজের ভাগ্য, ক্ষমতা এবং আপনাদের গ্রহ দশা আপনাদের জায়গায় টেনে নিয়ে যাচ্ছে, আমি উপলক্ষ মাত্র। কিন্তু তবুও নিজেকে খুব ধন্য মনে হবে আপনাদের আমি ঠিক জায়গায় নিয়ে যেতে পেরেছি বা পারছি। মাঝে মাঝে ভয় হয়। ভয়টা কিসের? আমার কথাটা কেউ খারাপভাবে নেবেন না। ভয়টা এই জন্যে হয়, অতিরিক্ত উপরে উঠে গেলে মাঝে মাঝে মানুষ কোথায় হারিয়ে যায়, নিজের সত্তা, নিজের ব্যক্তিত্ব,
খুলবো না।
এগুলো যেন কোথায় হারিয়ে যায়।
ও বাবা, তোমার পকেট থেকে তখন 20 টাকা নিয়েছিলাম, এখন 10 টাকা হয়েছে।
স্যার, এই হারানো যাওয়াটা কোন ভাব থেকে দেখা হয় যে জ্ঞান ট্যান যে হারিয়ে যায়, এটা সত্য কথা।
আর দিদি আসবে।
আপনি যেটা বললেন এটা 100% একদম সত্য, কিন্তু এইটাকে টেনে ধরার জন্য কোনো উপায় আছে কি নিজেদের জন্য অন্তত?
ফোন নিয়ে যাবো।
নবম ভাব, লগ্ন সাপেক্ষে নবম ভাব এবং দশম ভাব, ঠিক আছে? লগ্ন সাপেক্ষে নবম ভাব এর জন্য দায়ী।
যদি কারোর নবম ভাব অশুভ থাকে এবং পঞ্চম ভাব বা পঞ্চম ভাবের অধিপতি দুর্বল থাকে, তাহলে তার হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। সে হয়তো বড় হবে, সে হয়তো প্রচুর মানুষের সম্মান পাবে, এত উপরে উঠবে যে পেছন দিকে বা নিচের দিকে যার সাহায্যে সে উপরে উঠেছে তাকে সে চিনতেই পারবে না, তাকে সব অবজ্ঞা করবে। আর একে হারিয়ে যাওয়া বলে। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কারোর যদি অশুভ থাকে তাহলে এক সমস্যা হয়। তো বৃহস্পতি শুভ হওয়াটা অত্যন্ত দরকার। এই প্রসঙ্গে একটা কথা বলি আপনাদের, মনে পড়ল। কোনো ভাবের অধিপতি বা কোনো গ্রহ যদি 6, 8, 12 ভাবের মধ্যে থাকে, আপনারা সঙ্গে সঙ্গে এই সিদ্ধান্ত নেবেন না যে গ্রহটা খারাপ, কারণ 6, 8, 12 ভাবের মধ্যে ভালো কিছুও থাকে। তাহলে কখন আমরা ধরবো ওই গ্রহটা খারাপ রেজাল্ট দেবে? যখন দেখবেন ওই গ্রহটা ওই ভাবের মধ্যে বসে অশুভ হয়ে গেছে, অন্যান্য গ্রহদের সম্বন্ধ বা দৃষ্টি বা অবস্থান দ্বারা গ্রহটা অশুভ হয়ে গেছে, বা ওই গ্রহটা খারাপ গ্রহের নক্ষত্রে অবস্থান করেছে। যেমন একটু আগে অপূর্ব একটা চার্ট দেখালো আপনাদের, ওই হোয়াটসঅ্যাপের মধ্যেই দেওয়া আছে, ও দিয়েছিল। আমি একটু আগে রেমেডি স্বরূপ শনির কথা বলেছি, শনির রেমেডি, কারণ শনি নবমপতি দশমপতি, নবমপতি দশমপতি, আবার চতুর্থে বসে রয়েছে।
চতুর্থ বসে রয়েছে রাহুর সঙ্গে, অন্যদিকে চতুর্থপতি আবার রয়েছে লগ্নে পঞ্চম পতির সঙ্গে। যদিও পঞ্চম পতি এখানে মানে বোধহয় রবির দ্বারা দগ্ধ হয়ে গেছে, মানে অপূর্ব যেটা বললো আর কি, তথাপি দগ্ধ বাদ দিন, রবি বুধ রয়েছে ওখানে, চতুর্থপতি পঞ্চমপতি, ভালো জায়গা, দুটো ভালো জায়গা রয়েছে এখানে। একটা হচ্ছে শনি রাহু, খুব ভালো জায়গা, আর একটা হচ্ছে রবি বুধ লগ্নে রয়েছে। আবার শনি কি করেছে, রাজ্যকারী গ্রহ হয়ে ওই শনি আবার লগ্নে দৃষ্টি দিয়ে রেখেছে। এদিকে বৃহস্পতির দশা শুরু শেষ হচ্ছে 32-এ, কাজে 32-এর পরে ওনার রাজ্যকারী গ্রহের দশা চলবে। হ্যাঁ, রাহুর সঙ্গে থাকাতে একটু প্রবলেম, বাট শনিকে কেউ দৃষ্টি দেয়নি বা শনিকে কেউ খারাপ করেনি, রাহু শুধু খারাপ করে দিয়েছে। তাই এই মহিলা যদি অনলাইনে কোনো কাজ করে, মানে আমি কি রাহুকে স্যালুট দিতে বলছি, শনির দশায় এ কোথায় চলে যাবে তার ঠিক নেই। এবং এই জন্যে অপূর্বকে বলেছি একটা নীলা দিতে। শত জ্যোতিষ হলেও ওই নীলা খুলতে পারবে না ওনার কাছ থেকে, এবং সামনে শনির দশায় উনি গ্রেট হয়ে যাবে, আর ওই গ্রেট হওয়ার সঙ্গে সঙ্গে ও অপূর্বর নাম করতে শুরু করে দেবে, আর অপূর্ব এই 10 বছরের মধ্যে অনেক উপর উঠে যাবে। ব্যাস, অপূর্বর আর পিছন ফিরে তাকানোর কোনো জায়গা নেই। কিন্তু প্রবলেম আছে, শনি রয়েছে। আমি সঙ্গে সঙ্গে আবার শুনে নিলাম শনি কার নক্ষত্রে রয়েছে। শনি কিন্তু শুক্রের নক্ষত্রে রয়েছে, শুক্র ষষ্ঠপতি আবার দ্বাদশপতি। কিন্তু একটা প্লাস পয়েন্ট পাচ্ছি কি, শুক্র লগ্নপতিও বটে। তাই আমি বলেছি ষষ্ঠপতি হওয়ার জন্যে রেমিডি স্বরূপ টোটকা বলেছি, উনি কোনো কারোর কাছ থেকে ঋণ না নেন, কারণ ষষ্ঠপতি দ্বাদশে গেলে ঋণ সে নেবেই নেবে।
আর ওই ঋণ শোধ হতে চায় না। আর এই ষষ্ঠপতি দ্বাদশে যাওয়ার জন্যে ওখানে আবার মঙ্গলের সঙ্গে বসে রয়েছে দ্বাদশে, যে মঙ্গল দ্বাদশপতি আবার সপ্তমপতিও বটে, বুঝতে পারছেন? ষষ্ঠপতি সপ্তমপতি এক জায়গায় হয়েছে, লগ্নপতি সপ্তমপতি হয়ে দ্বাদশে মঙ্গল ওখানে দ্বাদশপতি বটে, সপ্তমপতি বটে, বাট স্বক্ষেত্রী থাকার জন্য সপ্তমের পাওয়ার রয়েছে। ডিভোর্স কিভাবে তৈরি হয়েছে বুঝতে পারছেন? তাই আমি বলেছি কি, ওনাকে বাইরে থাকতে। উনি যদি জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যান, রাহুরও কাজ হবে, কারণ ফোর্থ হাউসে শনি রাহু রয়েছে, পীড়িত। পড়াশোনা তো একদমই হয়নি, করেইনি পড়াশোনা, ভালো পড়াশোনা হয়নি শনি রাহুর জন্য। আবার রাহু চতুর্থে রয়েছে, মানে আবার চতুর্থ থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে সেই দ্বাদশে। ওনাকে জন্মস্থান থেকে বাড়ির বাইরে যেই থাকবে ওনার জায়গাটা খুব ভালো জায়গায় চলে যাবে। কিন্তু উনি কি যাচ্ছে? রাহুর দশা চলছে, রাহুর দশা চলছে এখন। ওনার এই মুহূর্তে বাড়ির বাইরে যাওয়ার দরকার ছিল, বাট সুযোগ এসেছিল, কিন্তু উনি হয়তো যায়নি, যার ফলে প্রবলেম এসে গেছে এবং এই ডিভোর্সটা আটকানো যেত। স্বামীকে নিয়ে যদি বাইরে থাকতো, হ্যাঁ জানি স্বামীর দ্বারা অত্যাচারিত হয়েছে, নির্যাতন হয়েছে, গায়ে মেরেছে, ওর স্বামী ওকে মারতো, ঠিক আছে, অসুবিধা নেই, একটা পরকীয় সম্পর্ক তৈরি হয়ে গেছে স্বামী, হ্যাঁ সব ঠিক আছে, অসুবিধা নেই। মহিলারারও তো, ও তো ধোয়া তুলসী পাতা নয়, ওরও তো প্রবলেম আছে। যা হোক, অপূর্ব ছক দেখে আমার যেটা মনে হলো, যেটা হবে সেটাই বললাম আপনাদের, যে শনি রাজযোগকারী গ্রহের চতুর্থ রয়েছে, কেন্দ্রে রয়েছে, কিন্তু তারপরেও শুক্রের নক্ষত্র থাকার জন্য শুক্রকে আমাকে টোটকা দিতে বাধ্য হয়েছি। মন গড়া টোটকা দিলে হবে না, কার্যকারী টোটকা লাগাতে হবে। বৃহস্পতির জন্য পোখরাজ দিলে হবে না, প্রবলেম করবেই করবে। উনি যে ব্যবসা করে, ব্যবসায়ী কিন্তু বৃহস্পতি অষ্টমপতি সপ্তমের দৃষ্টি দিয়ে রেখেছে তৃতীয়তে বসে, বুঝতে পারছেন? অষ্টমপতি তৃতীয়তে গেলে কি হয়? অষ্টমপতি তৃতীয়তে গেলে প্রবলেম হয়, খুবই প্রবলেম হয়।
তো বৃহস্পতি মোটেই ভালো গ্রহ নয় ওনার, খুবই বাজে গ্রহ। একাদশপতিও শরীরের মধ্যে কামুকতা বাড়িয়ে দিয়েছে। যা হোক,
গলায় কে পড়ান?
রীতা দেবী বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার,
তাই মাঝে মাঝে আমার ভয় হয়।
যাব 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 যাব।
আসলে জানেন তো রীতা দেবী, গুরু ভক্তি এমন একটা সেন্টিমেন্টালের জায়গা। গুরু ভক্তি এটাকে রক্ষা করাও খুব মুশকিল,
উঠে দেখ।
অবশ্যই
এটাকে রক্ষা করা খুব মুশকিল, খুব কঠিন কাজ।
খুব কঠিন কাজ।
তবে কঠিন কিছুই না, ভক্তিটাকে স্বচ্ছ রাখতে হবে। ভক্তিটা যদি স্বচ্ছ থাকে আপনার, কিছু করতে হবে না, গুরুকে কিচ্ছু দিতে হবে না, গুরু শুধু ভক্তিটা রাখবেন যে আমি আমার হৃদয়ে রেখেছি, ব্যাস, আর কিছু না। আপনি অনেক কিছু পেয়ে যাবেন। সে ব্যক্তি কিছু দিক না দিক, আপনার ভাগ্য থেকে আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
এটা কিন্তু সত্যি ঘটনা স্যার, আপনাকে সকালবেলা বললাম, বিকালবেলা ওটা কমপ্লিট হয়ে গেছে একদম।
হবে তো ভেতরে নিজের ওই বললাম না কনফিডেন্স ভেতর থেকে চলে আসে না, আমার মাথার উপরে ছাদ আছে, হতেই হবে।
ওটাই তো গুরুর কৃপা বলে, ওটা কেউ উপলব্ধি করতে পারে না,
সোমাদেবী, আমি দেখেন সোমাদেবীকেও বলেছি, সোমাদেবী খুব আস্থাশীল আমার উপরে।
অনুভব করতে পারে না।
আমি বলেছি কিচ্ছু হবে না, ডাক্তার যে সময় দিয়েছে তার অনেক আগে উনি কিওর হয়ে যাবেন, প্রত্যেকটা মুহূর্তে উনি কিওর হবে,
হ্যাঁ স্যার, পুরো আপনার আপনার পুরোটা কথাই আমি শুনেছি। মানে আমার বাড়ির সবাই বলেছে তোমার স্যার যখন বলে দিয়েছে তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে।
কিচ্ছু হবে না। আমি জানি তো এটা। আমি কি করছি, আমি কি কিছু করছি না, কিন্তু ওনার ভাগ্য ওনাকে
স্যার।
হ্যাঁ প্যান্টের পকেট হচ্ছে না।
হ্যালো। আপনার স্যার প্রত্যেকটা কথাই বেদবাক্য, মানে এত পাওয়ার আমরা পাই, আর এত অল্প মাসের মধ্যে যে এত একটা বড় জায়গায় তুলে ধরতে পেরেছি, মানে কি বলবো স্যার, সত্যি স্যার, মানে প্রত্যেকটা কথা বেদবাক্য, মানে যদি ডিপ থটে এগুলো ভাবা হয়, গুরুই সব, এটা বাস্তব স্যার। গুরুর উপর আস্থা রেখে উনি অনেকটা মানে ই করে দেয়, গুরু রুষ্ট হলে স্যার সেই জায়গাটা বাস্তব, যে ভক্তিটাই মেন। একদম স্যার বাস্তব কথা স্যার, আপনার প্রত্যেকটা কথাই স্যার বেদবাক্য। 352।
মানে সমস্যা, খুবই সমস্যা।
স্যার,
হ্যাঁ হ্যাঁ মলয়বাবু বলেন।
স্যার শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি।
বলছি বলছি রোববার দিন কটা নাগাদ ঢুকবেন আপনি?
ওই যে সময় যাই 12টার সময় ঢুকে যাব।
তা পালা আমার একটু, কারণ রোববার দিন তো আমাদের গুরু পূর্ণিমা না, পার্সোনালি আপনাকে নিয়ে আমার একটু কাজ আছে।
বাবা, ওই সময় যাবো আমি, অসুবিধা নেই। তার আগে তো যাওয়া সম্ভব না, ট্রেন তো আমার ওইটাই আছে।
স্যার, দীক্ষা গুরুকে তো সুযোগ পাইনি, ধর্মগুরু তো রয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ওদিন শরদিন্দু বাবু আসবেন।
স্যার 11টা 11:30টার মধ্যে ঢুকবেন?
হ্যাঁ 11টা হবে না, আমি 11:30টার সময় ঢুকে যাবো।
আচ্ছা আচ্ছা।
স্যার, স্যার বলছি ওই ভদ্রমহিলা যদি নিতে চায় তাহলে ওনাকে আমি কি বলে দেবো, মানে কিসে বাঁধিয়ে নিতে বলবো, সোনা না ওই যে রূপা?
হ্যাঁ শুনছি, অসুবিধা নেই, সোনার রূপা দুটোই চলবে।
ওই নীলাটা। আমার সোনা ছাড়া অন্য কোনো ধাতুতে নেওয়া যাবে স্যার এটা?
সোনা দিয়েও রূপো দিয়েও নেওয়া যাবে, অসুবিধা নেই। তামা দিয়ে জন্য না নেয়।
ও, ও, তামাদের জন্য না নাই, ঠিক আছে।
হুম, সোনার রূপো দুটোই চলবে, যেন তামাতে না নেয়, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ স্যার ঠিক আছে, ওনার বনগাঁতে বাড়ি, তাই বলে দেবো।
কারণ ওনার মঙ্গল হচ্ছে সপ্তমপতি দ্বাদশপতি, দ্বাদশে বসে রয়েছে, ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে? কারণ মঙ্গলের তামার প্রতীক, তো তামাটা শুট করবে না।
হ্যাঁ হ্যাঁ স্যার।
কিন্তু শুক্র যদিও দ্বাদশে রয়েছে ষষ্ঠপতি হয়ে, তথাপি শুক্র তো লগ্নপতি, এই জন্য আমি রূপোর কথাটা বলতে বাধ্য হচ্ছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম, ঠিক আছে।
আর সোনার কথাটা বলছি কেন, সোনা হচ্ছে দেয় হচ্ছে রবি দেয়, ঠিক আছে? সোনা হচ্ছে রবি দেয়, তো সেক্ষেত্রে লগ্নে রবি রয়েছে, দেখলাম না, লগ্নে রবি রয়েছে, সুতরাং লগ্নের মধ্যে রবি যাওয়া মানে সোনা শুট করবে না, ওকে?
হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ স্যার।
সোনা শুট করবে, অসুবিধা নেই, কিন্তু ভদ্রমহিলা মনে হয় না সোনা দিয়ে করতে পারবে, ওনাদের রূপো দিয়েই করবে।
হুম। হুম।
কারণ রূপো দিয়ে করবে কেন? কারণ সোনার চাহিদা আছে, লোভ আছে, মানে ভদ্রমহিলা সোনার লোভ প্রচুর, বাট ওনার
হুম।
সোনা কেনার সামর্থ্য বোধ হয় না থাকবে।
নেই নেই স্যার, উনি ভাড়া বাড়িতে থাকে, ওই আমাদের বনগাঁতে অগ্নি পার্ক যে পার্কটা, উনি ওখানে ওই পার্কটা দেখাশোনা করে, উনি কাউন্টারে বসে, 7,000 টাকা মাইনে পায়, স্বামীর সাথে ছাড়াছাড়ি।
ওনাকে বলবেন যে আমাকে 10টা বছর সময় দিন, আপনার লাইফ পাল্টে দেবো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এই রাহুর দশা, বৃহস্পতির দশা, তাই তো?
হ্যাঁ,
কার দশা চলছে? মহাদশা কার?
মহাদশা বৃহস্পতি।
আর বৃহস্পতির মহাদশাই 10 বছরের মধ্যে কেটে যাবে, শনির দশা আসবে, ব্যাস লাইফ এমনি এমনি পাল্টে যাবে। বাস ওটা হচ্ছে নিজেকে একটুখানি জায়গা তৈরি করা।
হ্যাঁ, ওই বৃহস্পতির দশা মোটামুটি 33-35 পর্যন্ত আছে। আমি তখন তাড়াহুড়ো করে দেখি তো স্যার ওই 35 পর্যন্ত আছে।
ওই ওই
13/12/2019 থেকে শুরু হয়েছে, আর 13/12/2035 পর্যন্ত চলবে এটা।
ঠিক আছে, তো ওনাকে শুধু বলতে হবে যে হাতে একটু পয়সা রাখতে, অত কেনাকাটা করে কি লাভ আছে, অত শপিং টপিং করা।
হ্যাঁ
উনি আবার একটু শৌখিন প্রকৃতির মানুষ, কিনতে গেলে কমা দামেরটা কেনে না, কিনতে গেলে এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ স্যার, ফটো দেখে আমি
অত অত শৌখিনতার দরকার কি আছে? অবশ্য ওনাদের একটা ব্যক্তিত্ব, রবির হালে রবি রয়েছে লগ্নে, শুক্র রয়েছে দ্বাদশে মঙ্গলের সঙ্গে, করবেই করবে, এরা হচ্ছে অন্য ধরনের মহিলা। আর এইখানে ওই যে শুক্র শপিং করে বরের কাছে খালি টাকা চায়, ওর বর শুনবে কেন, সেটা ঝামেলা তো করবেই, আর ওর জন্য ওর বরের সঙ্গে ঝামেলা আছে। আর এর মহিলা একটু স্বাধীন চেতা টাইপের, মান সম্মানে আঘাত লাগে, টোটাল সেন্টিমেন্টালি বেশি, ঠিক আছে? এইসব মহিলা সমস্যা, অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুমি নীলা দিয়ে দাও, কোনো ব্যাপার না, ও কাজ করবে, ভালো কাজ করবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।